এই ব্যাপারে চিন্তা কিতা নিলায় বেনমাজি মরচাই কলিমা লইয়া যাওয়া কঠিন আছে রে ভাই। আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর কাফিরের মাঝখানের পার্টিশন হইল নামাজ ছাড়ি দেওয়া। সাহাবা ইকরামে প্রশ্ন করেন, ওগো বিশ্ব নবী, আমার বহুত ইমাম হলে ফতোয়া লইছেন দাইমি বেনমাজি যদি হয়ে যায় ইসলাম তাকে খারিজ হয়ে যায়। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত চিন্তা লাগাও। ইমাম আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, যদি দাইমি নামাজ ছাড়বো তারে বেঈমান কাফির মুশরিক আমি কইতাম না, কিন্তু ফাসিকের মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু এক কথা জানিয়ে রাখো মুসলমান, বেনমাজি অবস্থায় কোনো মহিলা পুরুষ মারা যাইবাই, মরতে সময় তোমার মুখে দি কলিমা বারণি সম্ভব না। একবার কইতে নানি নাউজুবিল্লাহ। বড় কঠিন ব্যাপার, কারণ মরবার সময় কলিমা লইয়া মরতে যদি চাও তাইলে নমাজ ঠিক করে লাগবে। আজকাল বুঝুয়ার না, তোরা দয়া করি আপনার আগে দিয়ে আগুয়া কষাই, তোরা আগে দিয়ে আগুয়া কোয়া। মসজিদের বারান্দার যেগুলো বোয়া তগুলো রে বাহ রাখুয়া না হওয়া বার করে দেখুয়া। এটা তো মেসাব বুকা বেটা হলে কি হলো ব্যাপারটা কিটা তোমার জানে শেষ হইল হিনো বইটাই। হ্যাঁ, মহফিল জায়গা তৈয়া ওটা বেমারে মানুষরে খাইছে রে বা কিটা যে মাটিটা এখানো। তোমার আগে দিয়ে আগুয়া জিকির করে করি আগুয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাহফিলের বারা যে যুবকগুলা সব ভিতরে হামাও, জায়গা আছে আমার ভিতরে হামাও, এরপরে মানুষ আইলে মাইবা ও এরা টুটিয়া ভিতরে রাই দাও, জলদি ভিতরে রাই দাও, বারে যারা আসেন ফটফটি হারাও, ভিতরে খালি থাকি আর বারে মানুষ বইলে আমি ওয়াজ করি না, ওখান সুন্দর হওয়ার বাদে ওয়াজ হইতো, জলদি হামাও, আপনারা বেজারও রায় নিতাই, কারণ মাহফিল সুন্দর না হইলে তো আউরি চিল্লাই লাভ নাই। সুন্দর হইয়া বইবাই, ও আল্লাহর রসুলে ফরমাইছেন চতুর্দিক থাকি আল্লাহর রহমতে বেরিয়া লইয়া বইব, আল্লাহর আসমান থাকি সকিনা নাজিল করবা, নিয়ত দিল ঠিক করিও ভাই বইবাই, আল্লাহর মাগফিরতের ফয়সালা করবা, তোমারে মাফ করি দিয়া হেদায়ত দিয়া আল্লাহ তুলি দিলেই হোক সুবহানাল্লাহ। বওয়ালা ওয়া লাগবো না, তাও করিয়া ঠেং ফুকে দিয়া রিয়া আল ঠেং লাচাইবা, সাদ্দাও খাইবা, ওয়াজও শুনবা, গুমরাও হইয়া যাইবা, হোক নাউজুবিল্লাহ। এর কারণে বয়া সুন্দর হওয়া লাগবো, বয়া সুন্দর হওয়া লাগবো। আমি কিছু গরম মাতি বরাক বেলির ওয়াজ হলে মাইরে খাইছি ওই জায়গা। হ্যাঁ, মানুষে আল্লাহ আল্লাহ রসুলের কথারে দাম দিয়া শুনে না। আমরা সারা পৃথিবীর মানুষের যত দাম আছে, এটা কি আল্লাহ রসুলের এক কথার দাম বেশ নাই নি? মাতই না কেন?
তাইলে এই কথা শুনতে সময় ঠেং লাচাই লাচাই শুনলে কামাইব বুঝিও না কোনখান কিতা করতাম। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার ভাই হল আর বুজুর্গ হল, আমি আবার ভূমিকায় ফিরলাম। আমি খোয়াত আসলাম, আমল করতে হইলে এক নম্বর কাম হইল নিয়ত রে ভাই আমরা করলাম। দুই নম্বর কাম হইল আল্লাহর কাছে খান্দা লাগে, দোয়া করা লাগে, মাঙ্গা লাগে। আর নাই আমল হইতো নাই, বুঝো কামাইতো নাই, ওয়াজ জানবাই, ওয়াজ শুনবাই, ওয়াজ করবাই, কিন্তু আমল করা সম্ভব নাই রে ভাই। নবী হলে আমলের লাগি খান্দিস, আমরা ইমান আছে এই কথার উপরে। নবী হলে যা আমল করছই সারা আল্লাহর কাছে মকবুল। আর ঠিক আছে না? নবী হলে সারা জীবনের আমল আল্লাহ কবুল করলিছেন না, তারা মাসুম বেগুনাহ, তারা তাই কোনো গুনাও নাই। কিন্তু নবী হলে খান্দিরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে খান্দেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। কইন গো আল্লাহ, আপনি আল্লাহ আমি ইব্রাহিম রে নামাজি বানাও। ইব্রাহিম আলাইহিস সালামে নামাজি বনবার লাগি যদি আল্লাহর কাছে খান্দা লাগছে, আমরা দরকার নাইনি। তোরা মাতই না। হ্যাঁ, এখন দিন খান্দিছুন, বিবির লগে খান্দ, বাচ্চার লগে খান্দ, বেটির লগে খান্দ, তোমার লাগে খান্দ, তোমার আমলের লাগে খান্দ না রে ভাই। ইব্রাহিম আলাইহিস সালামে কই যাও গো আল্লাহ, আপনি আমারে নমাজি বানাও, আমার আওলাদ রে আপনি নমাজি বানাও। আপনি আল্লাহ যদি আমারে নমাজি না বানাইবাই, আমি নবী ইব্রাহিমের দ্বারা নমাজ পড়া সম্ভব না। আল্লাহ আপনি আমারে নমাজি বানাও, ও আল্লাহ আপনি আমার দোয়ারে কবুল ফরমাও। একবার হোক আমিন। মিডিয়া না বেটা খানাখানি করিও না, জানো তো আমার বাপ এটা মিডিয়া সিডিয়া সারা আটকে যাবো লাগবে, লড়াচড়া নাই। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমি কুদাই কিতা লাগি? আল্লাহ কইছে ইজা কুরিয়াল কুরআন, যে সময় কোরআন শরীফের কোন জায়গা তিলাওয়াত হইব, কিবা তো কোরআন শরীফের তরজমা হইব, কিবা তো কোরআন শরীফের তাফসীর হইব, কিবা তো আমার নবীর বাণী বয়ান করা হইব, ফাস্তামিউ লাহু আমরের শেখা আল্লাহ কইয়া ফাস্তামিউ লাহু, তোমরা ইনো ডাক করিব ইয়া আনা মাতিব ইয়া শুনো, তোমরা খান পাতিয়া শুনা তোমরা লাগি ওয়াজিব, ওয়া আনসিতু তোমরা চুপ থাকো। আমি কইছি নি আল্লাহ কইছুন মাতো না কেনে? আল্লাহ যদি কইনো আনসিতু, ইনো খানাখানি যাই আছে নি, মাথা যাই আছে নি? তাইলে ইকান দেখার বাদে আমার লাগি মান রাআ মিনকুম মুনকারা হাদিস পড়িছি, শরীয়তের বিরোধী কাম থাকলে ফালি ইউগাইয়িরহু বিয়াদিহি, আমার হক না নি মানে তোমারে বন্ধ করা। তাই লাগি আমি খুদাই, এতে তুমি বেজার হওয়ার খুশো, আমার আল্লাহ খুশ হওয়া লাগবে না। হ্যাঁ, উল্টা পাল্টা করবা যে কে কোন আনে বার করে দিব, কারণ এই মহফিলের ক্ষতি হইলে কোরআনের বিরোধী কাম হইব। আর কেউ লড়িতে নাই তো ইনশাআল্লাহ। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমল করতে হইলে খান্দা লাগে রে ভাই। আজ মুসলমানের মাঝে সেই আমলই খান্দা নাই। দুনিয়ার মানুষের লাগি খান্দে কিন্তু আমলের লাগি খান্দে না। ও মুসলমান, একবার চিন্তা লাগাও, নবী হওয়ার বাদেও আল্লাহর কাছে খান্দার প্রয়োজন হইল। আজ মুসলমানের দুনিয়ার লাগি খান্দে, বেমারের লাগি খান্দে, বিবির লাগি খান্দে, বাচ্চার লাগি খান্দে, কিন্তু সে তার ইমান আমল বানাইতো আল্লাহর কাছে খান্দে না রে ভাই। একবারে আল্লাহ রসুলে কইরা খান্দ তোমরা, খান্দা তোর যদি চকু ভাই আয় না, খান্দার বান বানাইয়াও আল্লাহর কাছে খুঁজো। অতখান হদিস ফরমাইতিরা আমরা সারাই একবার খুঁজি আল্লাহ আমরা আমলের তৌফিক দেও, হবো আমিন, জোরে হবো আমিন। আল্লাহ আমরা আমলের তৌফিক দেখো, আরো একবার হবো আমিন। দেখো মাশাআল্লাহ, নিয়ত আমরা দোয়া করলাম, এখন কিন্তু দেখি আমরা আমল করতে দে না রে ভাই। যদি তার লগে জেহাদ করতে নাই, যুদ্ধ করতে নাই, লড়াই করতে নাই, তারে পরাজিত করতে নাই, তুমি ইমান জয়ী হইত নাই, শয়তান পরাজিত হইত নাই। ভাই তোমার জানা আছে নমাজ পড়া লাগে, ফজর রক্ত as-সালাতু খায়রুম মিনান নাওম। গোলাম তোমারে শয়তানে মসজিদে আইতে দিত নাই, তোমারে নফসে মসজিদে আইতে দিত নাই, তোমারে সুদ খাবা থাকি বন্ধ করতে পারছ নাই, মহিলারে পর্দার ভিতরে হেরাইতে পারছ নাই। এর কারণে আমল করতে হইলে এক নম্বর কাম হইল শয়তানের লাগি যুদ্ধ করা লাগবে, যেটা আমরা বুঝাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমান, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইলা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা, আমার যে বান্দা হলে জিহাদ করব, জিহাদ খাল লাগি করতায়, জিহাদ হইতে ভুল ভ্রান্ত ধারণা আমাদের, আমরা মনে করি ঘর মুসলমানের লগে লড়াই করার নাম জিহাদ, এটা ভুল ধারণা। জিহাদ হইল আপনার আফজলুল জিহাদ জিহাদুল হাওয়া। নবীজি ফরমাইছেন সবচেয়ে বড় জিহাদ হইল মানুষের তার নফসের লগে জিহাদ করা। নবীজি ফরমাইছেন আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। ও ইমানদাররা সবচেয়ে বড় মুজাহিদ, সবচেয়ে বড় জিহাদ করনেওয়ালা ও ইমানদার, যে আল্লাহর বিধান মানতে গিয়া তার নফসে মানে না, কিন্তু আমার উম্মতে তার নফসের লগে জিহাদ করিয়া আল্লাহর বিধানও খাড়া হয়ে যায়। আমার বিশ্ব নবী ফরমাইজরা ও মানুষটা সবচেয়ে বড় মুজাহিদ বনে যায়। কই না সুবহানাল্লাহ। কথাটা চিন্তা করো, আল্লাহ আকল আমরা দিছেন দুনিয়া চিন্তা করবার লাগি না। হ্যাঁ, যে আমরা সনাতনে বড় মুজাহিদ। নবীজি ফরমাইছেন ও মানুষ যে মানুষে আল্লাহর বিধান মানাত গিয়া, যেমন আপনি গেছেন এখন সুদ বা সুদি বাজার চলছে গরম, এই সময় মানুষের সুদ খায়, ওই সময় যে তার নফসর লগে তার ভিতরে লোভ আছে, লালসে তারে দাবি দাওয়াত দিব, তার ভিতরে লোভ আছে, লোভের গুলামিত্ব স্বীকার করিয়া পুরুষের সুদের দিকে আমরা খা খাওয়া করতে করতে, জানি না আপনার পরিবেশ রে ভাই, বহুত জায়গাত গেলে মানুষে আপনার এখন হুজুর দোয়া করো আমরা এটার বেটিনতে পর্যন্ত বন্দনার মতো সুদ খাইলাই। একবার হোক নাউজুবিল্লাহ। বর্তমানে মহিলা সকল ওলাস আপনার বেগর গেছই আপ টু ডেট হইয়া মডার্ন হইয়া অনলাইনে বা ঘরে ঘরে হামাইছে না না হাতই না কেনে খালি পার্সেল আর নারী এই বেটিকে খান তাকে রুজি করে জামাইয়ের পকেট মারা ছাড়া কোনো লাইন আছেন? হ্যাঁ, বেশিরভাগ বেটিন সুর বানাইয়া আসছে অনলাইনে। আর জামাইয়ের বেলা ইজাজতে অনলাইনে একজন স্ত্রী মহিলায় এক সুতান দাদা কোনো জিনিস লো যদি হারাম লইছ, কিয়ামতের দিনের কারণে জাহান্নামও যাইবা। নাউজুবিল্লাহ। কারণ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ রাসূল ফরমাইছেন ও দুনিয়ার পুরুষ সকল, তোমরা মহিলার সর্দার বানাইলাম। আর মহিলারে নবীজি কইছেন তুমি পুরুষের সমানের জিম্মাদার, আমানতের খিয়ানত করবাই তাই কিয়ামতের ময়দানও জাহান্নামও যাইবাই। স্বামী জান লালাত খালি গেলাই অনলাইনের লগে কানেক্টেড মিলাইল আছে, টাইম মেনটেন করা আছে, তুমি বাজারে যাইবাই তোমার পকেট মারিয়া নতুবা চুরি করিয়া বেটিন খালি অনলাইন মার্কেট করে দেবাই। এটা বেমার আছে না নাই? তোরা মাতই না। ইগর বেটিনি গুণ কিলা ফুলি তুলাই আমার বাকি হাল যে হইছা না। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আলোচনায় রত ছিলাম, ও মুসলমানের পুরুষ সকল, যদি তোমার নফসের লগে তোমার জেহাদ হইত নাই, মনে করো তোমার ভিতরে লোভ আছে রে ভাই, এই লালসে তোমার সুদের দিকে ধাবিত করছে মুসলমান। কিবা তো ফরল মাল খাইবার লাগিয়া, আত্মসাৎ করার লাগিয়া, বনির হক মারিয়া খাইবার লাগিয়া, কিবা তো কোনো মানুষের ঠগিয়া খাইবার লাগিয়া, বিভিন্ন লাইনে তোমার লালসে আমরা তোমার আপনার আহ্বান করব, দাওয়াত দিব। এই সময় যদি লোভর গুলাম বনিয়া এইভাবে যদি তুমি অ্যাডভান্স হয়ে যাও, তোমার নফসের লগে জেহাদ করিয়া লোকরে সংযম না করবাই, আল্লাহর গুলাম তুমি হারাম মালের দিকে ধাবিত হইবাই, আর নফসের গুলাম বনিয়া জাহান্নামের মালিক বনি যাইবাই। একবার হোক নাউজুবিল্লাহ। সব মুসলমানে জানে সুদ খাওয়া হারাম। আস্তা পৃথিবীর মুসলমান নাউজুবিল্লাহ যদি সুদ খাওয়া ধরে তাইলে কি তার সুদ হালাল হয়ে জীবন? বর্তমানেও যেমন মোবাইল ব্যবহার করিয়া সেলফি টেলফি মারইনানি মুসলমানে, এইভাবে এটা তোলা তো বিলকুলও হারাম। কিন্তু মুসলমানের কাছে কোনো হারাম রইছেন খাতেন না? নাই, হারাম নাই। এখন তো একেবারে অবাধে আরম্ভ হয়েছে, আপনার বেহায়ার মতো গুণা আরম্ভ হয়েছে, মেয়ে ছেলে খালি সেলফি আর টেলফি উঠারায়। কিন্তু জানিয়ে রাখো আল্লাহর গোলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইন্নাল্লাহা ইউআযযিবুল মুসাউবিরুন, যারা এই জাতীয় ফটো পিকচার উঠাইব কিয়ামতের ময়দান বেলা জরুরতে যতক্ষণ শরীয়ত মাসাইল বার করিয়া উলামায়ে কইছে ততক্ষণ পর্যন্ত যাইছে, এর বেলা বেলা প্রয়োজনে যদি একটা ফটো উঠাইবাই কিয়ামতের ময়দান আল্লাহ সবচেয়ে বড় শাস্তি তোমারে দিবা। এবার হোক নাউজুবিল্লাহ, সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি এরা রইব। এগুলা খেয়ে বুঝাইতো খারে। আজকাল সেলফি উঠানি বিলকুল জায়েজ বানাইছেন মুসলমান। এবার হোক নাউজুবিল্লাহ। ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, আরবি একটা প্রবাদ আছে, যে সময় মানুষের হায়া উঠি যায়, চকুর পর্দা হরি যায়, গুনাহ করতে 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 গুনাহ পুরা ডুবি যায়, তখন তারে গুনাহ মনেও করে না, গুনাহ মনেও করে না। ইলাও হয় না না হ্যাঁ, পরে আর যা গুনাহ মনেও করে না। সুরে চুরি করতে করতে নামটা কি সুর হওয়ার বাদে হোটেলে গফ দিতে তার শরম লাগেনি, মাতো না খানে এখানে বেউসে গফ দে, তুমি শুনিয়া কইবা এটা মাতের কি তাই শরম নাইনি, তার কাছে কোনো শরম নাই, ওখানে খেসে ইলা হয় না। তো আমার ভাই ওখানে বুজুর্গ হল, আমি আলোচনায় রত ছিলাম রে ভাই, এই লালসে যদি ইমানি হাইসিয়তের জেহাদ করিয়া তুমি যদি সংযম না করবাই, তাহলে ইয়াদ রাখো লালসের গুলাম বনিয়া তুমি জাহান্নামে যাইবা, কিন্তু ভবিষ্যৎ নতিজা তোমার ভয়ঙ্কর হইয়া দাঁড়াইব রে ভাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, হারাম মালের কারণে যদি এক লোকমা খানি আমার কোনো উম্মতের ভিতরে যায়, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তার কোনো ইবাদত রে গোছে না রে ভাই। বিশ্বনবী ফরমাইন, যে শরীর কেন হারাম মাল দিয়ে লালন পালন করবায়, যে শরীর কেন হারাম মালের মধ্যে লালিত পালিত হয়ে যায়, আমার আল্লাহ রসুলে ফরমাই, যা খান বরিয়া কোনো দিল বরিয়া সূর্য মরা লাগবো রে ভাই, না মরিয়া পারতা নাই। আমার আল্লাহ রসুলে ফরমাইলাম, এই মানুষের শরীরটা আল্লাহর জাহান্নামের লাগি ওয়াজিব বনি যায়, আল্লাহর জান্নাতের জন্য হারাম হয়ে যায়। একবার কই না নাউজুবিল্লাহ।
হুশ করো, মৌত আছে রে ভাই, না মরিয়া পারতাই নাই। এর কারণে আল্লাহ কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার তোমরা আল্লাহরে ডরাও। আমরা আল্লাহরে ডরাইনি সারাই দূরে মাতো না, আল্লাহ ডরাইনি আমরা না, আল্লাহ ডরাই না। যদি কোন ডরাই, আল্লাহরে ডরানি প্রত্যেক মুসলমানের লাগি ফরজ, এখানে পাক্কা মাত জানিও, আল্লাহরে ডরানি প্রত্যেক মুসলমানের লাগি ফরজ। আল্লাহ ডরাই না তে আল্লাহ মানছেও না, এগুলো ইমানের তাকাজা। ও আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আরে পৃথিবীর ইমানদার তোমরা আল্লাহরে ডরাও, হাক্কা তুকাতিহি, যেভাবে ডরাইবার হক আছে ওলা ডরাও। ওয়ালা তামুতুন্না, আল্লাহ কইলা তোমরা মরিও না, তোমরা মরিও না, তোমরা মরিও না। আমরা মরা আছে না নাই? জোরে মাতি না, আসেনি না নাই? আল্লাহ ডর। এখন এক বন্দা আমরা কইলে একজনে বলে আল্লাহ ডরায়, সাধারণত সারা মানুষ কয় আর কারো ডরাই না ডরাই, আল্লাহ ডরায়। এখন আল্লাহ ডরায় না, আল্লাহ ডরায় কিন্তু নমাজ পড়ে না। আপনারা খপুয়া হবো আল্লাহর ডর না, আল্লাহর লগে দুকামি করা, জোরে মাতেন না, দুকাবাজি করা, দুখাবাজি করা। ও গোলাম, দুনিয়াত আল্লাহর লগে দুখাবাজি করিয়া কিয়ামতের ময়দান মালিকের সামনে কিতা মুখ দেখাইবা? আমার আল্লাহ কইছে ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, মরিও না। কইয়া আল্লাহ কইয়া ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মর মর না মরিয়া তোমরা উপায় নাই, মরতে হবে, তোমরা কেউ জীবিত দুনিয়া থাকতাই নাই। আমি আল্লাহ কইছি মর, কিন্তু মুসলমান হইয়া মর। এখন এক মুসলমানে নমাজ পড়িল না মুসলমান হইতে পারছেন, সুদ খাইল মুসলমান হইতে পারছেন, ঘুষ খাইল মুসলমান হইছে নি, বেপর্দা বেহায়া রমণী মুসলমান হইল নি? তাইলে আল্লাহ নুনা কতরা সুদ লইয়া মরিও না, ঘুষ লইয়া মরিও না, মদ লইয়া মরিও না, বেবিচার লইয়া মরিও না, নাফরমানি লইয়া মরিও না, বেপর্দা লইয়া মরিও না। এটা কি কুকুর মরা বহুত বালা, বেনমাজি মরা তাকি কুকুর মরা বালা। কুকুর মরার বাদে তার কোনো জাহান্নাম জান্নাতের ফয়সালা নাই, কিন্তু বেনমাজি সুদখোর ঘুষখোর মদখোর হইয়া মরি যায় যদি, তাহলে এই বেটার জাহান্নামের ফয়সালা আছে। তাই তুমি এইভাবে মরা হলে কুকুর মরা আরো বালা রে ভাই। একবার হোক নাউজুবিল্লাহ। এক আল্লাহর ওলি রে একজনে জিকাইল, সাহেব আপনি বালা না আমি বালা? তাই কইলা এইখান তো মরিয়া খোয়া লাগবে। কুকুরে হয় মরিয়া কইতাই কি, এটা তো দুনিয়ার থাকতে কইতাই মরিয়া খাই কারে পাইবা। ও কইলা রে বেটা আশালগর মাত কিন্তু খোয়া যার না ওটা লাগি, কারণ তুই নে কুকুর আর আমি এক ইমানদার। আমি যদি ইমান এবং নমাজ আমল লইয়া যাই তাহলে তোর লগে তোমার কোনো তুলনা হইতো না, তুই মরবে তোরা কিচ্ছু নাই, আখেরাত নাই, জান্নাত নাই, জাহান্নামও নাই। আর যদি আমি বেঈমান বা বেনমাজি হইয়া মারা যাই তাহলে তুই কুকুর তো আমার থাকি লক্ষ কোটি গুণ ভালো, কারণ তোর কুকুরের জাহান্নামের কোনো ফয়সালা নাই। কিন্তু আমি বেনমাজি মরলে কুত্তা মরা থাকি আরো বাদ, কারণ আমার আল্লাহ জাহান্নামও ডালি দিলাই বারে একবার হও না নাউজুবিল্লাহ। অতটার বাদে আল্লাহ আমরা সারা ডরানি লাগবো না নি? মাতো না, আল্লাহ ডরাই লাগবো না নি? ও আল্লাহ কইছে আমানু তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, বারবার কোরআন শরীফের মধ্যে নবীর শরীয়ত আল্লাহর বিধানের মধ্যে সবচেয়ে বেশি যে শব্দ ব্যবহার করা হয়েছে রে ভাই, সেটা হইল ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও। বারবার এই কথার তাগিদ আল্লাহ দিয়া দিছে। কিন্তু আফসোস মুসলমানে আল্লাহ ডরায় না, দুঃখাবাজি করে হয়, আল্লাহ ডরায় আবার সুদ খায়। আমার বাইরে আল্লাহর ডর তোমার ভিতরে যদি ঢুকিবে না, তাহলে আল্লাহর জন্য পাওয়া যায় না। আল্লাহ কইছে আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।